Hello friends, welcome back to Daily Vocabulary Learn. আজ আমরা শিখব Rule-5, যাতে Noun-এর শেষে al যোগ করে Adjective গঠনের নিয়ম। যখন কোনো Noun-এর শেষে al যোগ হয়, তখন তা সাধারণত সম্পর্কিত, সংক্রান্ত বা বিশেষ বৈশিষ্ট্যযুক্ত অর্থে Adjective হয়। যেমন নেশন, দেশ বা জাতি, ন্যাশনাল, জাতীয়, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টাল, আকস্মিক, কালচার, সংস্কৃতি, কালচারাল, সাংস্কৃতিক, নেচার, প্রকৃতি, ন্যাচারাল, প্রাকৃতিক, পার্সন, ব্যক্তি, পার্সোনাল, ব্যক্তিগত, রিজন, অঞ্চল, রিজনাল, আঞ্চলিক, মিউজিক, সঙ্গীত, মিউজিক্যাল, সঙ্গীতময়, এডুকেশন, শিক্ষা, এডুকেশনাল, শিক্ষামূলক, এনভায়রনমেন্ট, পরিবেশ, এনভায়রনমেন্টাল, পরিবেশগত, ইন্ডাস্ট্রি, শিল্প, ইন্ডাস্ট্রিয়াল, শিল্প সংক্রান্ত। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম Noun-এর শেষে al যোগ করে Adjective গঠনের নিয়ম। আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। এমন আরও মজার ইংরেজি শেখার ভিডিও পেতে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর বেল আইকনটি প্রেস করে রাখো daily vocabulary learn, যাতে মিস না করো পরের ভোকাবুলারি ভিডিওগুলো। ধন্যবাদ।